এটা বিক্ষোভ না, এটা অভিমান। কিছু কিছু জায়গায় কাজ যখন কমপ্লিট হয় না বা কমপ্লিট হয়ে গেলে আবার কোনো একটা রাস্তা ড্যামেজ হয়, সেখানে মানুষ তাদের কাছেই গিয়ে অভিমান জানায় বা কমপ্লেন জানায় যারা তাদের জন্য এই কাজটা আগামী দিনে করবে। কেউ শুধু তারা কেন, ছোট চৌকিদার এসেছে, বড় চৌকিদারেরও এবার আস্তে আস্তে যত ভোট এগিয়ে আসবে ডেলি প্যাসেঞ্জারই শুরু হবে।
মাঝখানে ফেলে
এরকম অনেক কামড়ে পড়ে থাকা আমরা বিগত দিনে দেখেছি।
নদিয়ায় এসে বিজেপির রাজ্য নেতাদের কটাক্ষ সায়নীর, বললেন এখন ছোট চৌকিদার আসছেন, পরে বড় চৌকিদাররা আসবেন।
Our channel content only for education and information purpose. We do not promote any violence, criminal activity, crime against women or self-injuries and communal disharmony.
Kaliganj বিধানসভার উপনির্বাচনে শেষ দিনে আসেন তৃণমূল সাংসদ সায়নী ঘোষ। তিনি পলাশীর মীরাবাজারে একটি রোড শো করেন এবং রোড শুরুর আগে তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে জানান, যখনই কালীগঞ্জ সিটে আলিফা আহমেদের নাম ঘোষণা করা হয় তখন থেকেই আমরা জানি উনি জিতবেন। বাংলায় উন্নয়নের রাজনীতি চলে, ধর্মের রাজনীতি চলে না। মোদীকে কটাক্ষ করে তিনি বলেন, মোদী বলেছেন সবকা সাথ সবকা বিকাশ, এগুলো সবই ডায়লগ। আসলে উনি হিন্দু মুসলিম আর শ্মশানের রাজনীতি করেন। ফিরহাদ হাকিমের রোড শোতে
গ্রামবাসীদের বিক্ষোভ নিয়ে।
গ্রামবাসীদের এই অভিযোগ সঙ্গে তিনি বলেন, এটা বিক্ষোভ নয়, এটা সাধারণ মানুষের অভিমান। কারণ সাধারণ মানুষ জানেন মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস আগামী দিনে এই কাজ করবে। তাই বিজেপি সিপিএম এর কাছে নয়, তারা তৃণমূলের কাছেই এই আবদার রাখছেন, কারণ কাজ তৃণমূলই করেন। কালীগঞ্জ বিধানসভা উপনির্বাচনে সুকান্তর বারবার আশাকে কটাক্ষ করে সায়নী বলেন, এখন ছোট চৌকিদার এসেছে, এরপর ছাব্বিশের ভোট যত এগিয়ে আসবে বড় চৌকিদাররাও আসবে, তবে তাতে কোনো ফল হবে না, কারণ বাংলার মানুষ ধর্মের ভিত্তিতে ভেদাভেদ করে না, তারা ঐক্যবদ্ধ ছিল, আছে এবং থাকবে।
আর কিছু নেই। যেদিন প্রথম ডিক্লেয়ার হয়েছিল আমাদের ক্যান্ডিডেট, সেদিন থেকে আমরা জানি যে এই কালীগঞ্জের সিট আমরা জিতেছি।
হুম হ্যাঁ দেখ লোগো ঠিক ফ্রেম মাঝখান কি করছিস?
হুম, না, ঠিক, না, সাইড হয়ে যাবে।
এর আগেও জিতেছি, লালদা মানুষের আশীর্বাদ পেয়েছেন, সমর্থন পেয়েছেন।
ফ্রেম ধর,
আজকে আলিফা আমাদের সঙ্গে আছে।
ফ্রেম ধর ঠিক মাঝখানে
কালীগঞ্জের মানুষের আশীর্বাদ অবশ্যই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে থাকবে এবং আলিফার সঙ্গে থাকবে, এই নিয়ে আমরা নিশ্চিত। মানুষের স্বতঃস্ফূর্তভাবে তারা এগিয়ে আসছে। বিগত দিনের যা যা প্রচার আমরা দেখেছি সেটা থেকে আমরা একশো শতাংশ নিশ্চিত যে এখানকার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করবেন এবং রেকর্ড ব্রেকিং মার্জিনে আমরা আগামী দিনে জিততে চলেছি।
ফ্রেম ঠিক মতন ধর মাঝখানে
মনে হয় যে লালদার আশীর্বাদ, তার গাইডেন্স এবং এখন একজন গার্জেন এঞ্জেল হিসেবে আলিফাকে গাইড করছেন। রাজনীতি বড় কঠিন একটি পথ এবং সেখানে ও যেই ফ্যামিলি থেকে এসেছে সেখানে শুরু থেকে একদম আমার মনে হয় জন্মের স্তর থেকেই একটা পলিটিক্যাল গাইডেন্স ওর ছিল।
বাবাকে কাছ থেকে দেখা, মানুষের পাশে কিভাবে থাকতে হয়, মানুষের জন্য কিভাবে কাজ করতে হয়, এবং তার উপর সর্বময় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সেনাপতি রয়েছেন। ক্ষোভ না, এটা অভিমান। কিছু কিছু জায়গায় কাজ যখন কমপ্লিট হয় না বা কমপ্লিট হয়ে গেলে আবার কোনো একটা রাস্তা ড্যামেজ হয়, সেখানে মানুষ তাদের কাছেই গিয়ে অভিমান জানায় বা কমপ্লেন জানায় যারা তাদের জন্য এই কাজটা আগামী দিনে করবে। কেউ বিজেপিকে গিয়ে বলছে না যে কাজ হয়নি বা এই রাস্তাটা দিদি ঠিক করে দিন, কেউ কংগ্রেসকে গিয়ে বলছে না, কেউ সিপিএমকে গিয়ে বলছে না। তার কারণ আগামী দিনে এখানকার মানুষ জানে, পশ্চিমবঙ্গের মানুষ জানে যে উন্নয়ন যদি কারোর হাত ধরে আসে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
কি বলবে?
কোনো লাভ হবে না। কামড়ে বসে থাকুন, সারাদিন এখানে পড়ে থাকুন। শুধু তারা কেন, ছোট চৌকিদার এসেছে, বড় চৌকিদারেরও এবার আস্তে আস্তে যত ভোট এগিয়ে আসবে ডেলি প্যাসেঞ্জারই শুরু হবে। এরকম অনেক কামড়ে পড়ে থাকা আমরা বিগত দিনে দেখেছি, দু হাজার একুশ থেকে দেখেছি, চব্বিশেও দেখেছি। মানুষের মধ্যে যদি অশান্তি ছড়ানোর চেষ্টা করেন, মানুষের মধ্যে যদি ধর্মের আধারে বিভেদ ঘটানোর চেষ্টা করেন, বাংলার মানুষ কোনোদিন আপনাদের পাশে থাকবে না। গরিবি, পভার্টি, কোন দিকে আমরা যাচ্ছি? ভারতের একশো চল্লিশ কোটি মানুষের মধ্যে আশি কোটি মানুষকে ঘোষিত রেশন দিতে হয়। এটা বিকাশ? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, এইগুলো শুধু ডায়লগে চলে, কিন্তু গ্রাউন্ড রিয়ালিটিতে শুধু হিন্দু মুসলমান, শ্মশান কবরস্থান, ইন্ডিয়া পাকিস্তান, এটা ছাড়া কিছু নেই।
দিদি একটা দিদি।